আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ডের বাংলা সেকেন্ড পার্ট MCQ সমাধান 2 নম্বর সেট 100% সমাধান মিলিয়ে নাও। একের উত্তর হচ্ছে 4, দুইয়ের উত্তর হচ্ছে 1, হেসে ওটা। তারপর 3, তিনের উত্তর হচ্ছে 4, তারপর 4, চারের উত্তর হচ্ছে 4, তারপর 5, পাঁচের উত্তর হচ্ছে 1, তারপর 6, এটা এর হবে আর কি, হ্যাঁ। তারপর 6, ছয়ের উত্তর হচ্ছে 2, মানে কালের। তারপর 7, সাতের উত্তর হচ্ছে 1, মানে 7টি, ঠিক আছে। তারপর হচ্ছে 8, আটের উত্তর হচ্ছে 3, তারপর 9, নয়ের উত্তর হচ্ছে 21, তারপর 4, ঠিক আছে। তারপর 10, দশের উত্তর হচ্ছে 3, তারপর 11, এগারোর উত্তর হচ্ছে 2, মানে 4টি। তারপর 12, বারোর উত্তর হচ্ছে 1, তারপর 13, তেরোর উত্তর হচ্ছে 2। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পৃষ্ঠা কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাও। তারপর 14, চোদ্দোর উত্তর হচ্ছে 3, ঠিক আছে। 15, পনেরোর উত্তর হচ্ছে 3, অপাদান। তারপর 16-র উত্তর হচ্ছে 4, 17-র উত্তর হচ্ছে, এই দুইটা নিয়ে একটু কনফিউশন, তবে এটাই গ্রহণযোগ্য বেশি, ড্যাশ, ঠিক আছে। আচ্ছা, তারপর 18-র উত্তর হচ্ছে কাছাড়িল অসাবধান 1। তারপর হাতি, হাতির 19, উনিশের হচ্ছে 2, দ্বীপ হবে। তারপর 20, বিশের উত্তর হচ্ছে 4, তারপর 21-এর উত্তর হচ্ছে 1, তারপর 22, বাইশের উত্তর হচ্ছে 3, তারপর 23-এর উত্তর হচ্ছে 4, তারপর 24, চব্বিশের উত্তর হচ্ছে বাহাদুরি, অর্থাৎ 2, ঠিক আছে। 25-এর উত্তর হচ্ছে 2, ঠিক আছে। তারপর হচ্ছে 26-এর উত্তর হচ্ছে 4, তারপর 27, সাতাশের উত্তর হচ্ছে 1, তারপর 29, উনত্রিশের উত্তর হচ্ছে সরি 28, আঠাশের উত্তর হচ্ছে 3, তারপর 29-এর উত্তর হচ্ছে 2 ফার্সি, তারপর 30, ত্রিশের উত্তর হচ্ছে 1। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও।